হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। শাড়ি পরে এত রাতে লাইভে চলে আসছি। হোপফুলি লাইভটা ক্রিস্টাল ক্লিয়ার আছে। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এন্ড আমরা এতগুলা শাড়ি দেখাবো এখন জাস্ট ক্লিয়ারেন্স সেলে ক্রেজি প্রাইসে। আমার পরা শাড়িটা খুব সুন্দর না? ওয়াও, খুব সুন্দর একটা শাড়ি। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন।
It's an experience that changed my life.
অনেক আপুরা already join করেছেন, thank you so much.
With the support of my tutors and the careers and placements team, I received five placements.
hmm
Fahim শোনো, কালকে যে শাড়িটা পরছিলাম ওটা তো ভিডিও বানানো হয়নি, ওটা আবার আজকে পরে নিব একটু পরে।
কোনটা জানি কালকে।
হ্যাঁ
বারবার।
ওকে, সো এইবার আমরা যতগুলো শাড়ি দেখাবো জাস্ট ঝটপট ধরবো আর ছাড়বো। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much. আমার পরে শাড়িটার প্রাইস এত কম আপু, এত কম, এত এত কম প্রাইস, খুব অনেক কম প্রাইস এটা পাবেন। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও then. And দেখি অনেক আপুরা, ওটা সরাও, কেমন লাগতেছে বলেন? এই শাড়িগুলো পরতে অনেক কমফোর্টেবল, সুন্দর না? এটা আমরা একটা একটা করে শাড়ি দেখাই দিই। ওয়াও, অনেক আপুরা ছয়শো আপু প্রায় জয়েন করে ফেলছেন। আমি একটু লাইভটাকে শেয়ার করে দিব, যারা যারা দেখতেছেন একটা করে লাভ লাইক ওয়াও দেন।
হ্যাঁ
ওকে, সো দেখি আর কে কে জয়েন করেছেন। তোমার উচিত জবাব দেওয়া ভালো লাগে আর সে Rabe Akter, thank you so much, thank you thank you thank you. আমার পরা শাড়িটা কোন কোন আপুর পছন্দ দেখি। ইল ইলহাম চৌধুরী লিখেছেন হাই আপু, হ্যালো জিয়ার, কেমন আছেন? Thank you so much. আমি একটু লাইভটাকে শেয়ার করে দিতেছি। আমার পরা শাড়িটা কে কে নিতে চান? ওয়াও, এত রাতে আটশো আপু জয়েন করে ফেলছেন, high Allah, thank you so much. এত রাতে আটশো আপু জয়েন করেছেন, thank you thank you thank you so much. I am really really happy. এত রাতে আটশো নয়শো আপু জয়েন করে ফেলছেন। আমার পরা শাড়িটা কে কে নিতে চান বলেন? আজকে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো ডিসকাউন্টের, সো একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। And thank you so much. এটা আমরা একটু আগায় দাঁড়াই তাহলে তো হয়। সুন্দর না এই শাড়িগুলা? দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। আমি একটু জাস্ট দেখাই দিই, দেখেন শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, ফ্যাব্রিক হচ্ছে শিফনের মধ্যে, অনেক জোস একটা শাড়ি। এটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে জাস্ট অর্ডার করে দিবেন। এগুলো সব এক পিস করে হবে আপু, জাস্ট এক পিস করে হবে, ধরবো আর ছাড়বো। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। জাস্ট দশ থেকে পনেরো মিনিটের একটা লাইভ হবে। যার এটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেন। ওয়াও, এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে, ট্রাস্ট মি, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। রংপুর থেকে দেখতেছেন। আচ্ছা, thank you so much. এইটা এটা এটার প্রাইস কত, এটার আরো কালার কি কি আছে সবকিছু আমি আপনাদেরকে বলে দিতেছি। এন্ড এগুলো প্রত্যেকটা শাড়ি আপু ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ হবে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এইটা পরলেও, এই শাড়িটা পরলেও অনেক জোস লাগবে। জাস্ট দেখেন এই ব্লাউজটার সাথে, ওয়াও। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস পাবেন। ওয়াও, এত রাতে এক হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. And এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এই শাড়িগুলোর কালার এত সুন্দর। এই দুইটা ব্যাগ ওই সামনে রাখো, দরজার সামনে। ফাহিম, এই দুইটা ব্যাগ দরজার সামনে রাখো, এই দুইটা তো ওয়াশে যাবে। এইটা যা লাগে সে এটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা কালার। এই এই শাড়িগুলো যেগুলো এক পিস এক পিস করে আছে, আমি জাস্ট আপনাদেরকে ধরবো আর ছাড়বো। জাস্ট আমাকে ব্লাউজটা ধরে দাও, একটার থেকে একটা বেশি সুন্দর। এটা কার কার লাগবে বলেন? ওয়াও, অলরেডি এক হাজার আপু জয়েন করে ফেলছেন। এইটা এবং এইটার আগেরটা সবগুলা ক্রেজি প্রাইস। এবং এরকম আরো যতগুলো শাড়ি আছে, এটা এক পিস আছে আপু, যে নিতে চান জাস্ট এখনই স্ক্রিনশটটা নেন, যে নিতে চান জাস্ট এখনই স্ক্রিনশটটা নেন।
ব্লাউজ।
দেখি এরপরে আরো অনেক অনেক আপুরা লাইভ লাইভে জয়েন করতেছেন আমি জানি, এন্ড অনেকেই হচ্ছে যে শেয়ার করে দিতেছেন। এন্ড এটা হচ্ছে দেখেন কমলা কালারের একটা খুব সুন্দর একটা শাড়ি। কমলা কালারের শাড়িটা জাস্ট দেখেন, এইটা আগে যে দুইটা দেখাইছি ওইটার এটা সেম কোয়ালিটির শাড়ি, হ্যাঁ same sari, just different print. Blouse দাও, ব্লাউজ দাও তাড়াতাড়ি, একটা একটা করে জাস্ট।
শেয়ার কি আমি দিব না?
এইটার পরে হ্যাঁ তুমি শেয়ার দিবা। এইটার পরে আমি জাস্ট আরেকটা ড্রেসের আমাদের লাইভ আছে, সেটাও আমি দেখাই দিব। ওয়াও, এক হাজার আপু আছেন এত রাতে আমার সাথে শেয়ার করে দিছো।
না, দিই না, দিতে দিতে।
ও ওয়াও, এই অরেঞ্জটা কেমন লাগতেছে আপু বলেন তো? অরেঞ্জটা কি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর আপু। অরেঞ্জটা দেখেন একদম পুরো গিলে ফেলার মতো একটা কালার, এত নাইস একটা কালার, পুরো মনে করেন যে গিলে ফেলার মতো একটা কালার। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। এইটা হচ্ছে এটা আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, একটা চেয়ে একটা বেশি সুন্দর। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে শিফনের উপরে, পিওর শিফনের উপরে। দেখেন কালারটা দেখেন, আর শাড়ির পাটটা দেখেন। ওফো ওয়াও, কি লাগতেছে এটা, অনেক জোস লাগতেছে। ফলো দিলে সাথে সাথে ফলো ব্যাক। আচ্ছা আপনার কেটা ফলো দিবে? এটা যদি কারো লাগে সেটা কেনেন। ব্লাউজটা দাও, ব্লাউজটা দাও, ব্লাউজটা আমি একটু ধরে দেখাই। দেখেন ব্লাউজটাও এত সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। কার এটা লাগতেছে সেটাকে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন। ওয়াও, একটা কালার, এটা হচ্ছে একদম সেদ্ধ জলপাইয়ের কালার বা অলিভ কালার, খুব সুন্দর। এন্ড এরপর আসেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ এইটা দেখেন, এই শাড়িটার মধ্যে আরেকটা নাইস একটা কালার। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর। ও ওয়াও, সব কয়টা ক্রেজি প্রাইস আপু নেবেন, একদম ধরবো আর ছাড়বো, এক পিস করে হবে। এগুলোর প্রাইস কত দিব আপু বলেন? শিফনের উপরে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, যেটাই দেখছি সেটাই সুন্দর। Thank you so much আপু, অনেক সুন্দর লাগলো। আখি cooking god, thank you so much. দেখে ব্লাউজটা ধরে দাও, প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা ব্লাউজ অনেক সুন্দর। And the price is only কত টাকা বলো?
এক হাজার পঞ্চাশ,
ওয়াও, অনেক নাইস শাড়ি। আমি এখনো প্রাইস বলি নাই, এত সস্তায় আমরা এই শাড়িগুলো দিতেছি, যে দেখবে তারই পছন্দ হবে। এটা হচ্ছে দেখেন এই শাড়িটার ইয়েলো কালারটা, আল্লাহ ইয়েলোটা কি সুন্দর লাগতেছে। কারো সামনে হলুদের প্রোগ্রাম বা ইয়েলো কালার সারা বছরই বিভিন্ন জায়গায় পরা যায়, এত সুন্দর লাগতেছে ইয়েলোটা দেখেন। আর ইয়েলোটার ব্লাউজটা দেখেন এত সুন্দর। এই জিনিসটা এখান থেকে সরাও, তাহলে নড়াচড়া করতে ইজি হবে। ও ওয়াও, এইটা কার লাগবে সে জাস্ট এটাকে দেখেন, মাশাআল্লাহ। ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি আপু, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আপু। আপু আমি জাস্ট ধরবো আর ছাড়বো, যার এটা লাগতেছে সেটা কেনেন। একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। অনেক অনেক আপুরা জয়েন করে ফেলছেন। এন্ড এই শাড়িগুলো আপু দেখেই ভালো লাগে। এরপর আসেন এটার মধ্যে আরেকটা একদম ডিপ অরেঞ্জ কালার আছে, যেটা কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। জাস্ট দেখেন এই শাড়িটা, এই যে দেখেন, এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের। আহ আহ আমি নিজের হাতে নিজে ব্যথা পাই, নিজে নিজে ব্যথা পাই। এইটা দেখেন, ও ওয়াও, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন আমি এটার ব্লাউজটা ধরে দেখাই আপু, শাড়িগুলো এত সুন্দর দেখেন, আপনাদের সবার পছন্দ হবে। দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, আরেকটা খুব সুন্দর একটা শাড়ি। ওয়াও, কি সুন্দর না? এত সুন্দর সুন্দর আমাদের কালেকশন আসছে। প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এটা ধরো তো, এইটা শাড়িটা, এই শাড়িটা কত টাকায় নেবেন, কে কে নিতে চান জাস্ট আমাকে বলেন। এত জোস একটা শাড়ির কালেকশন, এন্ড এই সুন্দর শাড়িটা আপনি কত টাকায় পাবেন? ফ্যাব্রিক হচ্ছে শিফনের উপরে। তার উপরে আসেন আরেকটা সুন্দর একটা শাড়ি, ওয়াও, জলপাই কালার, অলিভ কালারের আরেকটা সুন্দর একটা শাড়ি। কার এটা লাগবে দেখেন, this is the last one. এই ডিজাইনগুলোর মধ্যে লাস্ট ওয়ান। এবং এই শাড়িগুলো আমরা একদম ক্লিয়ারেন্স সেলে বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এখন কততে দিছি?
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকায় শুধুমাত্র, অনলি এক হাজার পঞ্চাশ টাকায়। Can you imagine, only এক হাজার পঞ্চাশ টাকায় আপনি এরকম সুন্দর শাড়ি পাচ্ছেন। অনলি এক হাজার পঞ্চাশ টাকায় এরকম সুন্দর শাড়ি পাচ্ছেন। হ্যাঁ, অনলি এক হাজার পঞ্চাশ টাকায় আপনি এইরকম সুন্দর শাড়ি পাচ্ছেন। মাই গড, এটা দেখেন আরেকটা খুব সুন্দর একটা মেরুন কালারের একটা শাড়ি। ওয়াও, এটাও কি এক হাজার পঞ্চাশ টাকা? হ্যাঁ, এটা কত?
এটা চোদ্দোশো আশি।
আচ্ছা, এটাকেও আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। ওয়াও, এটা কি লাগতেছে দেখো, এটাকেও আমি এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। নেন, কি সুন্দর শাড়িটা, আল্লাহ এটা কি সুন্দর মেরুন কালার, একদম পিওর জর্জেটের উপরে। দেখেন এটাকে আমি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। ব্লাউজটা ধরে দাও, এইটাকে আমি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। দেখেন শাড়িগুলো ধরতেছি আর এত সুন্দর লাগতেছে। কমলা শাড়িটাতে আপনাকে বেশি সুন্দর লাগতেছিল, রহস্যময় নারী, সবাইকে সুন্দর লাগবে। দেখেন এই শাড়িটাও কি সুন্দর, ওয়াও, মেরুনের মেরুন আর ইয়েলোর একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আসছে এখানে। ওয়াও কি লাগতেছে। অনলি এক হাজার পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে আমরা এরকম যতগুলো শাড়ি আছে আপনাদেরকে জাস্ট দেখাই দিতেছি, যার এটা লাগে সেটা কিনে নেবেন। হ্যাঁ তুমি খুব সুন্দর দেখতে দিদি ভাই, Tumpa Roy, thank you so much. এটা হচ্ছে দেখেন ওয়াও, এই শাড়িটা কি সুন্দর দেখেন, উফ দেখেই কেমন ভালো লাগতেছে। দেখেন ব্লাউজ পিসটা উল্টা দিছো, ব্লাউজ পিসটা দেখেন পুরো গ্লেজ দিতেছে, দেখছেন ব্লাউজের ফ্যাব্রিকটা এত সুন্দর, ব্লাউজটা পুরো এরকম গ্লেজ দিতেছে, দেখছেন এই শাড়িটা কি সুন্দর, এটা ব্লাউজ পিসটা কি সুন্দর, জাস্ট দেখেন ব্লাউজটা পুরো এরকম গ্লেজ দিতেছে, এত সুন্দর একটা কাপড় দেখেন, ওয়াও অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। দেখেন কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। অনেক নাইস একটা শাড়ি, নাইস একটা কালার, অনেক জোস, অনেক জোস একটা শাড়ি। এন্ড এই সুন্দর শাড়িটার প্রাইস পড়তেছে শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার নব্বই।
Wow, this is your another beautiful one, অনেক জোস একটা কালার। ওয়াও কি সুন্দর একটা শাড়ি দেখছেন, কি সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ির পাটটা দেখেন কি সুন্দর, নাইস একটা শাড়ি। ফ্যাব্রিক হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন, একদমই ওয়েটলেস জর্জেটের মধ্যে। দেখেন এই শাড়িটার পাটটা এত সুন্দর, শাড়ির পাট দেখেন কি সুন্দর। এগুলো সব ক্লিয়ারেন্স সেলে। এটার প্রাইস কত ক্লিয়ারেন্স সেলে?
এক হাজার নব্বই।
হুম এক হাজার নব্বই টাকা।
এক হাজার নব্বই।
এটার প্রাইস পড়বে ক্লিয়ারেন্স সেলে এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকায় পাবেন এই শাড়িটা। আল্লাহ এটা সুন্দর লাগতেছে, যেটা গায়ের মধ্যে ধরে ওটাই সুন্দর লাগে। এক হাজার নব্বই টাকা ক্লিয়ারেন্স সেলে, প্রত্যেকটা ক্লিয়ারেন্স সেলে যেতেছে, যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন। কি বলতেছে? ওকে দাও এক হাজার নব্বই টাকা। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে একটু কফি কালারের মধ্যে। হ্যাঁ ওয়াও এই কালারটা সুন্দর, অনলি এক হাজার নব্বই টাকা ক্লিয়ারেন্স সেলে। তুমি এত সুন্দর পুতুলের মতো মেয়ে হয়ে ক্রাশ খাই, মেয়ে হয়ে ক্রাশ খাই, Shreya Ghosh, thank you so much. Kazi Jony কাকে যেন মেনশন দিতেছেন, thank you so much. এমনি রিপ্লাই দিবে না, এখন একটা ব্যাড কমেন্ট, আচ্ছা এই জন্য আপনার রিপ্লাই আরো দিব না, বেয়াদব মহিলা।
আপনার রিপ্লাই দেওয়ার জন্য আমি লাইভে আসি না, বাই the way dear. আপনার রিপ্লাই যাওয়া আমি দিতাম, আপনি কমেন্ট লিখছেন কেন that's why আমি আপনাকে রিপ্লাই দিব না। আমি কাকে রিপ্লাই দিব কাকে রিপ্লাই দিব না সেটা আপনি ডিসাইড করবেন না, সেটা আমি ডিসাইড করব। এবং আমি যখন স্ক্রিনের সামনে আসি তখন যার যার কমেন্ট থাকে আমি তাকেই রিপ্লাই দিই, you understand? R bad কমেন্টের রিপ্লাই দেওয়াটা কি অপরাধ নাকি? আমি কি কারো বাপেরটা খাই না পড়ি না? আমি কোনো ক্রাইম করতেছি? আমি তো কোনো ক্রাইম করতেছি না, আমি এসে আমার কাজ করতেছি। সো ব্যাড কমেন্ট যদি কেউ করে তাহলে সে ক্রাইম করতেছে। কাউকে সোশ্যাল মিডিয়াতে বুলিং করা it's a crime. Hopefully আপনি শিক্ষিত মানুষ হলে এটা জানার কথা। সো ব্যাড কমেন্টের রিপ্লাই দেওয়াটা তো অপরাধ না। আমাকে যদি কেউ ব্যাড কমেন্ট করে সেটাকে নিজেকে হচ্ছে যে আপনার আমার প্রোটেক্ট করা, সো সেটা আমি আমি করতেই পারি নিজেকে প্রোটেক্ট করার জন্য। সো আপনি ব্যাড কমেন্টের রিপ্লাই দেওয়া সেটা তো অন্যায় কিছু আমি দেখতেছি না। সো আপনার কমেন্টের রিপ্লাই আমি দিব না। আপনার ভালো লাগলে দেখেন, ভালো না লাগলে আউট। আপনার নামও আমি এই জন্য পড়ি নাই বাই the way. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, খুবই সুন্দর একটা sari and the price is only, এই সুন্দর শাড়িটা এক হাজার নব্বই টাকা। আরে ভাই, আমি যখন স্ক্রিনের সামনে আসি তখন যার কমেন্ট থাকে তার কমেন্টই পড়ি। আর আমি কি এখানে শুধু আপনাদের লেলাবেলা করে কমেন্ট পড়ার জন্য আমি আসি? আমি এসে আমার কাপড় দেখাইতে, কাপড় দেখানোর ফাঁকে ফাঁকে কমেন্ট যে কয়টা পড়াচ্ছে সে কয়টা পড়ি। আমি তো লাইভে এসে শুধুমাত্র কমেন্ট পড়ার জন্য না। আর আমি ব্যাড কমেন্ট পড়বো কি পড়বো না, ব্যাড কমেন্ট করলে আমি পড়বো, ভালো কমেন্ট করলে পড়বো না, এই ধরনের মন মানসিকতা থেকে বাইরে হয়ে আসেন। আর ব্যাড কমেন্ট পড়া তো কোনো অপরাধ না। আমাকে ব্যাড কমেন্ট করা অপরাধ। ব্যাড কমেন্ট করে কেন? যারা করে তাদেরকে জিজ্ঞাসা করেন কেন করে। আপনাদের মতোই মহিলাদের জন্মা কিছু বেজন্মা লোকজন থাকে, তারা এসে ব্যাড কমেন্ট করে। মেজাজটা খামাখা খারাপ করে দিচ্ছেন, ফালতু কোন। এই হচ্ছে দেখেন আপনার মনে হচ্ছে কি আপনারা আপনার মতো কিছু ছাগল মহিলা হচ্ছে ব্যাড কমেন্ট যারা করে তাদেরকে তাদেরকে আরো উৎসাহিত করেন, তাদেরকে আরো এনকারেজ করেন। কেন করেন? এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন এক হাজার নব্বই টাকা। কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেন। আপু ড্রেস দেখে দেখতে দেখতে মাথা খারাপ হয়ে গেছে, তাই দুইটা ড্রেস অর্ডার করে ফেলছি। আপনাকে সুন্দর লাগতেছে আর লিপস্টিকের কালারটা সুন্দর আপু। সানভীর হাতের পুডিং পুডিং খেতে চাই। আচ্ছা অনেক বড় হয়ে গেছে সানভি, আর সানভির হাসিটা অনেক সুন্দর। রয়্যাল আপু thank you so much আপু, thank you. Wow, এক হাজার নব্বই টাকার ক্রেজি প্রাইসে। মানে এরা আপু এমন ভাবে কমেন্ট করবে মনে হয় কি যে ব্যাড কমেন্টে রিপ্লাই দেওয়া একটা অপরাধ। সো ব্যাড কমেন্ট করে কেন? ব্যাড কমেন্ট যারা করে তারা অপরাধী। মানে আমাদের সমাজটা এরকম হয়ে গেছে যে ও আচ্ছা তুমি মেয়ে, তোমাকে সবকিছু সহ্য করতে হবে, তোমাকে ব্যাড কমেন্ট করো আর তোমাকে মানে তোমার চরিত্র নিয়ে কথা বলুক আর তোমাকে নিয়ে টানা হেঁচড়া করুক, তুমি কিছু বলতে পারবে না। কারণ কি? কারণ তুমি মেয়ে। আবার কিছু বাদাইমা মহিলা, থার্ড ক্লাস মহিলা কাজ করে না, বেটা ধরেন না মহিলা, এরাও মনে করেন যে ওইসব ছেলেদেরকে সাপোর্ট করে যে আচ্ছা তুমি ব্যাড কমেন্ট করছো তুমি করতেই পারো, একটা মেয়েকে ব্যাড কমেন্ট করাই যায়, কিন্তু মেয়েটা পড়তে পারবে না, মেয়েটা কিছু করতে পারবে না, মেয়েটা এটা রিপ্লাই দিতে পারবে না, তাই না? মেয়েটা যখনই রিপ্লাই দিবে তখন মেয়েটা খারাপ হয়ে গেল। ও I am so sorry, আমি আপনাদের কাছে এইরকম ভালো সাজতে চাই না, আমি রিপ্লাই দিব, লাথিও দিব দৌড়া দৌড়া।
আমি এরকম এরকম সন্ন্যাসী আমি সাজতে চাই না, আমি এত মুখোশধারী শয়তান হইতে পারি না। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। অ্যান্ড প্রাইস হচ্ছে কত টাকা? এক হাজার নব্বই টাকার ক্রেজি প্রাইসে। প্রত্যেকটা ক্লিয়ারেন্স সেলে এক হাজার নব্বই টাকার ক্রেজি প্রাইসে, প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি এক হাজার নব্বই টাকার ক্রেজি প্রাইসে, একটার থেকে একটা বেশি সুন্দর। মানে এইটা হচ্ছে যে মানুষের অভ্যাস, বুঝছেন? মানে তুমি মেয়ে, তুমি কিছু বলতে পারবে না, তোমাকে মানুষ খারাপ কমেন্ট করবে, কিন্তু তুমি মেয়ে, তোমাকে খারাপ কমেন্ট মেনে নিতে হবে। কেন মেনে নিতে হবে? একটা মেয়ে যদি মানে ছেলেদের সমান কাজ করতে পারে, তাহলে সে ছেলেদের সমান কথা বলতে পারে, সবকিছু করতে পারে। আপু আপনার পার্সোনালিটি খুব ভালো লাগে, আপনি খুব স্ট্রং, আপনাকে খুব ভালো লাগে, সবসময় এভাবে হাসি খুশি থাকবেন। আর সারফরাজ অনেক কিউট, আমার মেয়ে ছোট, সবসময় তার কথা বলে।
G.
Thank you so much, thank you, thank you.
Thank you ভাই।
গল্প হলো সত্যি আইডি থেকে, thank you so much. And এই যে শাড়িটা, এইটার কালারটা দেখেন, ওয়াও, অদ্ভুত রকমের সুন্দর একটা কালার। এন্ড এই শাড়িগুলো সবগুলো আঠারোশো পঞ্চাশ করে ছিল, আমরা অনলি এক হাজার নব্বই টাকা করে দিয়ে দিছি। হ্যাঁ, অনলি এক হাজার নব্বই টাকা করে ক্লিয়ারেন্স সেলে, অনলি এক হাজার নব্বই টাকা করে ক্লিয়ারেন্স সেলে। দেখেন কার এটা লাগবে, অনেক সুন্দর না? যার এটা লাগে সেটা কেনেন দাও। এন্ড ওয়াও, এটা কি সুন্দর না, অনেক নাইস একটা কালার। জাস্ট শাড়িগুলো দেখেন, তার মধ্যে এরকম করে ফয়েল প্রিন্ট করা আছে, you can see প্রত্যেকটা শাড়ির উপরে এরকম করে ফয়েল প্রিন্ট করা আছে, প্রত্যেকটা শাড়ির উপরে এরকম করে ফয়েল প্রিন্ট করা আছে, প্রত্যেকটা শাড়ির উপরে এরকম করে ফয়েল প্রিন্ট করা আছে। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর একটা কালার, এত চোস একটা কালার, এত নাইস একটা কালার। হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। ওয়াও, লাইট ইয়েলো কালার, অনেক সুন্দর একটা sari with your beautiful blouse piece, অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি অ্যান্ড অনেক সুন্দর ব্লাউজ পিস, একদম ক্রেজি প্রাইসে। এরকম করে দেখেন আপনার ফয়েল প্রিন্ট করা আছে, এরকম নাইসলি ফয়েল প্রিন্ট করা আছে, অনেক চোস একটা শাড়ি। হ্যাঁ, এইটা আপনার যার এটা লাগে সে এটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ, এইটা যা লাগে সেটা কেনেন। এইটার মধ্যে আমি আরো কয়েকটা কালার আছে যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি। ওয়াও, এই শাড়িগুলো প্রত্যেকটা ব্লাউজ সহ, এন্ড আপনি যখন বানায়া পরবেন এত সুন্দর লাগবে। ওফ, আমার জাস্ট চোখের মধ্যে ভাসতেছে এই শাড়িগুলো, ব্লাউজটা মেক করে পরলে কত যে সুন্দর লাগবে। এন্ড প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। এগুলো আজকে সব জর্জেট শাড়ি লাইভ দিচ্ছে, যেহেতু এখন গরমের দিন, এন্ড আপনি অনেক আরামসে ক্যারি করতে পারবেন এই শাড়িগুলা, অনেক আরামসে ক্যারি করতে পারবেন এই শাড়িগুলা, এত সুন্দর দেখেন। ওয়াও, এটাও ব্লাউজটা বানানোর পরে এত সুন্দর লাগবে দেখেন। ওয়াও, খুবই সুন্দর একটা sari. And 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 this is the last one.
বারোশো আশি, এগারো এক হাজার আশি।
প্রাইস কত? ওয়াও, কি সুন্দর একটা হট পিঙ্ক, এটা পিঙ্ক কালার না? ইস, এই এই শাড়িটাকে আমি একটা নিজের জন্য রাখবো। সুন্দর না শাড়িটা ভাই? দেখো, এটাকে আমি একটা নিজের জন্য রাখবো রিয়াদ।
এতটুকু বর্ডার না হলে হবে।
হ্যাঁ, সেটা অনেক সুন্দর। ব্লাউজটা বানাইলে চিন্তা করো কি সুন্দর লাগবে, এটা অদ্ভুত রকমের সুন্দর লাগবে। দেখেন শাড়িটা গায়ের মধ্যে ধরছে, এত সুন্দর লাগতেছে। এগুলোর প্রাইস কত দিচ্ছে? Discount প্রাইস এক হাজার আশি, এক হাজার আশি টাকা করে, অনলি এক হাজার আশি টাকা করে।
ওই এক হাজার আশি।
ওয়াও, অনেক সুন্দর। তোমাকে আমার কাছে খুব ভালো লাগে, সব দিকে পারফেক্ট মনে হয়। উর্মিলা পাখি, thank you so much. Sari থেকে তুমি সুন্দর। Sagar Imtiaz, thank you so much, thank you, thank you. Akash Chowdhury, তোর চৌধুরী নামটা তো চুরি করা, চোরের বাচ্চা চোর, বেয়াদ্দ পন্নানকার ভাগ। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এক হাজার আশি টাকা। এটার মধ্যে তিনটা কালার দেখাইছে, প্রত্যেকটা কালার সুন্দর। দেখি কালারগুলো আবার একটু দাও তো, আমি একটু রিপিট করে দিই। এটা সবগুলো কালার সুন্দর, এক হাজার আশি করে নেবে। ওয়াও, শাড়িটা অনেক সুন্দর লাগতেছে আমার। আমার তো এরকম শাড়ি খুব পছন্দ, একদম গায়ের সাথে লেগে থাকে। এটা ছিল এটার একটা কালার, এটা ছিল এটার একটা কালার। আপু আপনাকে দেখে উৎসাহিত হয়ে বিজনেস শুরু করলাম, কিন্তু আমার পেজে তেমন একটা ফলো আসে না। শাহানুর ইসলাম সানা আপু, চেষ্টা করেন, কাজ করেন, দেখবেন মানে একটু ব্রেনটা কাজে লাগান, দেখবেন যে ইনশাআল্লাহ আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ, ওয়াও, সো এইটা একটা, এটা একটা কালার, হ্যাঁ এটা একটা কালার দেখেন, অ্যান্ড অলসো এটা একটা কালার। প্রাইস পড়ছে এক হাজার আশি করে। সব কয়টা কালার সুন্দর। এবার আসেন লাস্টে হচ্ছে আমার পরাটা দেখাই দিব। তোমার কাছ থেকে দুইটা শাড়ি নিয়েছিলাম, অনেক ভালো ছিল। তোমার শাড়ি ড্রেস অলওয়েজ বেস্ট হয়। শাহিদা সুলতান আপু, thank you so much.
আমার পাঞ্জাবি।
So এইটা, এইবার আসেন আমার পরা শাড়িটা, রাইট? আমার পরা শাড়িটা ভিডিও নেওয়া লাগবে না, এটা এমনি চলে যাবে।
না, ছবি দিলেই হবে।
এটা হচ্ছে দেখেন আমি যে শাড়িটা পরে আছি এক্স্যাক্টলি এটা সাইড দিয়ে এরকম কুশি লেস লাগানো আছে, যেটা কিনা আমরা কুশি লেস বলি। এক্স্যাক্টলি আমার পরা এই সুন্দর শাড়িটা, এত জোস একটা শাড়ি। ফাহিম তুমি আইফোনটা রেডি করো,
আচ্ছা, তুই খা।
ফাহিম তুমি আইফোনটা রেডি করো।
আচ্ছা দিতাম
অনেক সুন্দর একটা শাড়ি, দেখছেন কি?
না,
হ্যাঁ,
এদিকে বাদ দেয়।
এটা হচ্ছে দেখেন, তুমি আইফোনটা রেডি করো, আইফোন কই?
আইফোনটা কই?
এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। প্রাইস পড়ছে এই সুন্দর শাড়িটার, আমার পরাটা কত রিয়ান?
এক হাজার
এক হাজার নব্বই টাকায়, অনলি এক হাজার নব্বই টাকায়, অনলি এক হাজার নব্বই টাকায়, অনলি এক হাজার নব্বই টাকায়।
পাইছো? ওই যে এখানে তো আছে।
আমার পরা সুন্দর শাড়িটা অনলি এক হাজার নব্বই টাকায়, অনলি এক হাজার নব্বই টাকায়।
সামনে সামনে রাখছে টেবিল উপরে গেছে।
আমার পরা শাড়িটা ব্লাউজ পিস সহ আপনি দেখতেই পাচ্ছেন, ব্লাউজ পিসটা এত সুন্দর একটা ব্লাউজ পিস দেওয়া আছে, অনেক সুন্দর।
এই দামি নাই আছে তো। গরু গোস্ত গরু গোস্ত খাইছো?
এটা এক হাজার নব্বই টাকায়। এরপর আমি আরেকটা ড্রেস পরে একটা ড্রেসের লাইভে আসবো, দেখা হবে সবার সাথে, জয়েন করেন। এটা অনলি এক হাজার নব্বই টাকায় আপু, অনলি এক হাজার নব্বই টাকায়। Thank you so much. Next লাইভে দেখা হইতেছে, আমি আবার লাইভে আসতেছি, শাড়িটা চেঞ্জ করে আবার একটা ড্রেস পরে লাইভে আসবো। তো সবার সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।